ওয়ালসে যেগুলো হয়।
হাই বন্ধুরা, রবিবারের সকাল দেখো, গুড মর্নিং। গুড মর্নিং অনেকক্ষণ হয়ে গেছে, 10টা বেজে গেছে, 10টা। মুড়ি খেতে বসেছি, পেঁয়াজ, লঙ্কা, শসা আর এখানে চপ। তারপরে করব রান্না। এই দেখো বন্ধুরা, ভাত বসিয়েছি, মুড়ি খাওয়া হয়ে। কি বাজার করেছে, পুঁই শাক এনেছে, পুঁই শাকের চচ্চড়ি হবে কচু দিয়ে, বেগুন দিয়ে, এই যে বেগুন আছে, ঝিঙে দিয়ে শাকের চচ্চড়ি আর মাংসের ঝোল, মাংস এনেছে। আর পলতা পাতা ভাজা, এই যে পলতা শাক রয়েছে, পলতা পাতা ভাজা। বালতিতে কাপড় পরে আছে, কাচাকুচি করতে হবে। এই যে এনেছে মুরগির মাংস, মাংস রান্না হবে। বন্ধুরা পেঁয়াজ ভাজা হয়ে গেছে, আর এখানে পেঁয়াজ ভাজতে দিয়েছি, পেঁয়াজ আর টমেটোটা দিয়ে
এই দেখো কি করে বলছে।
এখানে দেবো সবজিগুলো দিয়ে দেবো, বেগুন, ঝিঙে, মূলো, আলু, কচু।
ও পুলিশ, ও পুলিশ, পুলিশ, ও পুলিশ, পুলিশ, ও পুলিশ, পুলিশ।
এই দেখো বন্ধুরা, পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এবার মাংসটা দিয়ে দেবো। মাংসটা দিয়ে করব। তাড়াহুড়ো করে রান্না করছি, কি অবস্থা।
আজকে প্রচুর বকে।
আর তুই আলু ভাজা আছে, মাংসটা কষতে দিই।
কেউ লাগে। ওটা ওটা এটা নুদা, ওটা নুদা।
আর এখানে শাকের তরকারিটা একটু জল দিলাম, সেদ্ধ।
পড়া হাই বন্ধুরা, পড়া চলছে।
এই দেখো বন্ধুরা, মাংস কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে দেবো। এখানে শাকের তরকারিটা হয়ে গেছে। এই দেখো বন্ধুরা, ভাত খেতে বসেছি। এটা কি নিয়েছি বলো তো? হজমি। আমার খুব খেতে ভালো লাগে। আলু ঝোল, আর এখানে পুঁই শাকের চচ্চড়ি। একটু ঝোল দিয়ে পুঁই শাকের চচ্চড়ি দিয়ে খাওয়া যায়। দারুণ হয়েছে। এটা ডাঁটা পুঁই শাকের কচু দিয়েছি, কচুগুলো সেদ্ধ হয়ে গেছে। একটু হজমি বার খেয়ে দেখি।
এই দেখো বন্ধুরা, লাল লাল ঝোল, মেটেটা নেই। নিয়েছি বলো তো কচি মির্চ, আমার খুব খেতে ভালো লাগে। আলু ঝোল, আর এখানে পুঁই শাকের চচ্চড়ি, একটু ঝোল দিয়ে পুঁই শাকের চচ্চড়ি দিয়ে খাওয়া যায়। দারুণ হয়েছে। এটা ডাঁটা পুঁই শাকের কচু দিয়েছি, কচুগুলো সেদ্ধ হয়ে গেছে।